Hello guys, welcome back to my channel. আমি শ্রদ্ধা, তোমরা দেখছো Shraddha's World। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা তো আমার দিদির বিয়ের ভিডিও দেখেইছো, আজ সেই বিয়ের ভিডিওরই পার্ট টু তোমরা দেখবে। এই দিনটি হলো বিয়ের পরের দিনের সকাল। এই দিনটা একটা মেয়ের জীবন অনেকটা পাল্টে দেয়। যেমন ছোট থেকে বড় হওয়া অবধি, যেখানে থেকে বড় হওয়া, যাদের সাথে বড় হওয়া, যাদেরকে ছোট থেকে বাবা মা, দিদি ভাই, কাকা কাকিমা সব কিছু হিসেবে চিনে নেওয়া, তাদের সবাইকেই ছেড়ে একটা অন্য জগতে চলে যেতে হয়, যেখানে সবাই অচেনা, পুরো জগৎটাই যেন অচেনা। শুধু তুমি যে মানুষটির সাথে থাকবে সেই তোমার চেনা। তোমার চারিদিকে যেসব মানুষজন থাকবে সব মানুষই কেমন যেন অচেনা, শুধু নিজের ভালোবাসার মানুষটি ছাড়া। অবশ্য আস্তে আস্তে সব কিছুর সাথেই পরিচিতি হয়ে যায়, তাও নিজের বাড়ি, নিজের চেনা আপনজন মানুষদের থেকে আসার সময় কষ্ট তো হবেই, তাই না? ঠিক তেমনই আজকে দিদির বিয়ের পরের দিন সকাল, আর সেদিন সব কিছু ছেড়ে দিদিকে চলে যেতে হবে। আর আমার মাসি মানে আমার দিদির মা, সম্পর্কে আমার মেজো মাসি হয়। আমার মাসির খুবই কষ্ট হচ্ছিল। আমার মাসির দুই মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে। বড় মেয়েরও অনেক দিন আগেই বিয়ে হয়ে গিয়েছিল, আর আজ মাসির ছোট মেয়ের বিয়ে। যখন বড় মেয়ের বিয়ে হয়ে যায় তখন আমার মাসি তার ছোট মেয়েকে আগলে ধরেই বেঁচেছিল, আগলে ধরেই ভালো ছিল। ভেবেছিল যে এক মেয়ের বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আর এক মেয়ে তো আমার সাথে আছে, তাই না? আর আজ তার ছোট মেয়েরও বিয়ে হয়ে গিয়েছে। অবশ্য বিয়ে তো সবাইকে একদিন না একদিন করতেই হবে, তাই না? আর তাই আমার মাসি প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে, যেটা আমার দিদি সহ্য করতে পারে না। আমার দিদি খুবই দুর্বল। আমার মাসির কান্না দেখে ওখানে সবাই খুব কান্নাকাটি করে, যেহেতু একটা মেয়ে সব কিছু ছেড়ে একটা অচেনা জায়গায় চলে যাচ্ছে, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, যার সাথে এতদিন আমাদের সারাক্ষণ দেখা হতো, কথা হতো, এখন আর তার সাথে সারাক্ষণ দেখা কথা হবে না, কারণ সে তার সংসারের চাপে প্রচণ্ডই ব্যস্ত হয়ে যাবে। আমার মাসির কান্নার জন্যে আমার দিদি কাঁদতে শুরু করে, আর দিদি কাঁদতে কাঁদতে খুব শরীর খারাপ হয়ে যায়।
আর এখন তো তোমরা জানোই যে কি প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে এই ভারী শাড়ি, ভারী মালা পরে কতক্ষণই বা ও দাঁড়িয়ে থাকবে। তার মধ্যে এত কান্নাকাটি, এইসব সহ্য করতে না পেরে আমার দিদির খুব শরীর খারাপ হয়ে যায় আর ও বমি করতে শুরু করে আর ওখানেই কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যায়। তারপর আমার মাসিকে ঘর থেকে জোর করে আনা হলো দিদি আর জামাইবাবুকে আশীর্বাদ করার জন্যে। আর আমার মাসি এসে দেখতেই পাচ্ছ আমার জামাইবাবুর বুকের ওপর কিভাবে কান্নাকাটি করছিল। শুধুই বলছিল যে যেন তার ছোটো মেয়েকে সে ভালোভাবে রাখে, ওই অচেনা জায়গায় তার ছোটো মেয়ে যেন ভালো থাকে। আমার মাসি এতটাই পরিমাণে কাঁদছিল আর এতটাই কষ্ট পাচ্ছিল যে আশীর্বাদ করারও ক্ষমতাটুকু হচ্ছিল না। অনেক কান্নাকাটি হওয়ার পরে সবার কথা শুনে আমার মাসি তার মেয়ে জামাইকে আশীর্বাদ করলো। আর সেই টাইমেই আমার দিদির আরও শরীর খারাপ হতে থাকে। তাই আমার মাসিকে তাড়াতাড়ি বলা হলো আশীর্বাদ করার জন্যে, আর আমার মাসিও তাড়াতাড়ি আশীর্বাদ করা শুরু করলো। যেহেতু সবাই কান্নাকাটি করার জন্য আমার দিদির খুব শরীর খারাপ হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে বরের বাড়ির লোকজনরা বলছিল যে তাড়াতাড়ি করে গাড়িতে তুলতে হবে। আর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ যে এখানে আমার দিদি বমি করছে। তারপরে কিছুক্ষণ পরে বরের গাড়ি আসে আর সেখানে দিদি আর জামাইবাবু উঠেও যায় দিদির শ্বশুরবাড়ি যাওয়ার জন্যে। তারপরে দিদি ওর বোনঝিকে আসতে বলে আর ওর বোনঝিকে নিয়েও আসা হয়। তারপরে ওর বোনঝিকে ধরে কান্নাকাটি করে এবং কিছুক্ষণের মধ্যে ওরা চলেও যায়। বিয়ের দিন সকালে দেখানোর মতো তেমন কিছুই ছিল না, যেটুকু ছিল তোমাদেরকে তো দেখিয়েইছি। আর বৌভাতের দিনও তেমন কোনো ভিডিও আমি করতেও পারিনি, আর তাই বিয়ের দিন সকালের ভিডিও আর বৌভাতের ভিডিও একই দিনেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার দিদির নিজের বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুবই অল্প টাইমে, গাড়িতে বা টোটোতে গেলে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর বৌভাতের দিন আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাই দিদির শ্বশুরবাড়ি যাব বলে। আর তোমরা তো দেখতেই পেলে যে আমরা সবাই গিয়ে দিদির সাথে ফটো তুললাম। আর আমার প্রচণ্ড গরম লাগছিল, তাই আমি ফ্যানের সামনে বসেছিলাম। তারপর আমার দাদা, ভাই, জামাইবাবু, দিদি সবার সাথে ফটো তুললাম। খুব মজা হয়েছে ওখানে গিয়ে। আর সব থেকে বড় ব্যাপার, ওখানে আমরা বেশিক্ষণ থাকার সময়ও পাইনি, তাই আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। আর আজকে আমি তোমাদের আমার ফ্যামিলি কিছু জনের সাথে আলাপ করিয়ে দিই, চলো।
এই যে ব্লু কালার শাড়ি পরে আছে এটা আমার বড় মাসি, আর ঠিক তার পাশের জনই আমার সেজো মাসি। আর এই যে ব্ল্যাক আর পিঙ্ক কালারের শাড়ি পরে আছে এটা আমার বড় মাসির বড় মেয়ে।
আর তার পাশের
পাশের জন আমার বড় মাসির ছোট মেয়ের শাশুড়ি। তারপরে এই যে যে মাথায় হাত দিচ্ছে এটা আমার মা, তার পাশের জন আমার বড় মাসির ছোট মেয়ে। আর এই মেয়েটা এই ব্ল্যাক কালার জামা পরে এটা আমার বড় মাসির বড় মেয়ের মেয়ে। আমি জানি তোমাদের সবটাই গুলিয়ে যাচ্ছে। আসলে আমার দিদিমার পাঁচটা মেয়ে, মানে আমার মারা আমার মাকে নিয়ে পাঁচজন, আমার চারটে মাসি, তাই সবার মেয়ে ছেলে হিসাব করতে গেলে অনেক সময় লেগে যাবে। পরে কখনো সম্ভব হলে তোমাদেরকে সবার সঙ্গে আলাপ করিয়ে দেব। নীল কালারের যে লেহেঙ্গা পরে আছে এটা আমার বোন, ওই যে স্কাই কালারের শাড়ি পরে আছে ওটা আমার ছোট মাসির বড় মেয়ে, আর এটা আমার ছোট মাসি, আর তার পাশের জন আমার ছোট মাসির ছোট মেয়ে। এইভাবে না তোমরা কিছুই বুঝতে পারবে না, পরে কখনো তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এই যে রেড কালার পাঞ্জাবি পরে আছে এটা আমার সেজো মাসির ছেলে, আর ওটা আমার ছোট মেশো। আর এই যে রেড কালার পাঞ্জাবি পরে আছে তার পাশের জন এটা আমার ছোট মামার ছেলে, আর আমার পাশের জন ওটা আমার শানো মামার ছেলে। আর আমাকে তো তোমরা সবাই চেনোই। আর এই ব্ল্যাক কালার যে জামা পরে আছে এটা আমার বড় মাসির বড় মেয়ের বর, মানে আমার বড় জামাইবাবু। যাই হোক, তারপরে আমি খাওয়া দাওয়া করলাম আর ওখান থেকে বেরিয়ে গেলাম মধ্যমগ্রামের উদ্দেশ্যে। মধ্যমগ্রামে আমি আমার বড় মাসি ছোট মেয়ের বাড়িতে যাচ্ছি। আমরা প্রায় ওখান থেকে রাত বারোটায় বেরিয়ে যাই, আর আমাদের গৌড়দহ থেকে মধ্যমগ্রাম পৌঁছাতে রাত দেড়টা বাজে, মানে দেড় ঘন্টার মধ্যে আমরা মধ্যমগ্রামে পৌঁছে গিয়েছিলাম। আসলে অনেক রাত হয়ে গিয়েছিল বলেই আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম রাস্তা ফাঁকা থাকার জন্যে। কিন্তু এটা যদি আমরা সকালে বা সন্ধেবেলার দিকে আসতাম অনেকটাই লেট হতো, কারণ রাস্তায় অনেক জ্যাম থাকতো। তারপরে আমি ওদের বাড়িতে পৌঁছে যাই আর আমি আমার দিদির মেয়ের সাথে একটু খেলছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। আরও এরকম ভ্লগস বা ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমাদের ফোনে সবসময় নোটিফিকেশান চলে যায়। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never.